এই ধরনের অন্ধবিশ্বাস, ধর্মান্ধতা, বিশেষ করে ধর্মের সুরসুরি দিয়ে মানুষকে খেপিয়ে তোলা, মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করার যে উন্মাদনা, সেটা কিন্তু রাজনৈতিকভাবে বাড়িয়ে তোলা হচ্ছে। ফলে হাজার হাজার মানুষ সেই দিকে ছুটছে। যেমন ধরুন ram mandir, আমি সরাসরি বলছি যে আজকে রামের বাল্মীকি ramayan যারা পড়েছেন তারা জানেন যে বাল্মীকি কোথাও রামকে অবতার বা ঈশ্বরের দূত বলে কোথাও বলেননি। উনি রক্তমাংসের মানুষ, একজন ভালো রাজা, ভালো মানুষ, ভালো শাসক হিসেবে বাল্মীকিকে বলেছেন। হ্যাঁ, তুই প্রশ্ন কর ram mandir কেন, রামকে পুজো করলে কি হবে, রামের মন্দির করলে কি লাভ হবে, এই কোনো প্রশ্ন করা যাবে না।
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন rationalist NEWS. আজকে আমার সঙ্গে বিশেষ সাক্ষাৎকারে আছেন ভূত ভগবান শয়তান বনাম ডক্টর কভুরের লেখক এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর ভবানী প্রসাদ সাহু। আজ ওনার সঙ্গে বিশেষ সাক্ষাৎকারে কিছু প্রশ্ন উত্তর আপনার সামনে তুলে ধরছি, যেগুলো নতুন প্রজন্মকে যুক্তিবাদী বিজ্ঞান আন্দোলন এগিয়ে নিতে অনেক সাহায্য করবে। তো চ্যানেলে স্বাগত ভবানীবাবুকে।
নমস্কার।
তো ওনার সঙ্গে সরাসরি প্রশ্ন করি, আপনি ভূত ভগবান শয়তান বইটি আমার কাছে আছে, তো দেখতে পাচ্ছেন, যারা স্কুলে পড়েছেন বা আজকে নতুন প্রজন্ম তারাও পড়েছেন। বইটি প্রায় 40 বছর হলো, 1982 সালে বইটি প্রকাশ হয়েছিল। তো বই সূত্র ধরেই ওনাকে একটা প্রশ্ন করা হচ্ছে কি আপনি ডক্টর কভুরকে নিয়ে বই লিখেছেন, তার আন্দোলনকে লিখেছেন। ডক্টর কভুর অলৌকিককে চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং অনেক বাবাজি মাতাজিদের বুজুর্গকেও ফাঁস করেছেন হাতে কলমে এবং প্রমাণ করেছিলেন অলৌকিক বলে মিরাকেল বলে বাস্তবে কোনো কিছু নেই। এটা নিয়েই ভবানী প্রসাদ সাহুকে প্রশ্ন করব, আজ 2024 অলৌকিকতায় মিরাকেলে আজকে নতুন প্রজন্ম কতখানি বিশ্বাস করে?
মানে এটা একটা আমাদের নতুন প্রজন্মের একটা সেকশন কিন্তু এখনো নানা অন্যভাবে এগুলোতে বিশ্বাস করে। একটা নতুন প্রজন্মের অনেকেই হয়তো এটা নিয়ে মাথা ঘামায় না, কারণ তারা অন্যদিকে এখনকার যে সোশ্যাল মিডিয়া, যে ফেসবুক ইত্যাদি ইত্যাদির মাধ্যমে অন্য ধরনের একটা সংস্কৃতিও গড়ে উঠেছে তাদের মধ্যে। কিন্তু এটাও ঘটনা যে আগের মতন যে কুসংস্কার সেগুলো হয়তো ওদের মধ্যে ওই ধরনের ফর্মে নেই, কিন্তু এখনো দেখা যায় যে আধুনিক যে ইয়ে বা আধুনিক একজন, ধরুন আমি উদাহরণ হিসেবে বলছি, কাউকে এ করি না, এটা ধরুন রবীন্দ্র সদনে আমি দেখেছি, রবীন্দ্র সদনের মেট্রো থেকে বেরিয়ে একজন তরুণী সিগারেট খাচ্ছে। আমি তরুণ তরুণী ছেলেরা সিগারেট খেলে ভালো, মেয়েরা খেলে খারাপ, আমি সেটা দিকে যাচ্ছি না। কিন্তু আজ থেকে দু এক দশক আগেও আমরা প্রকাশ্যে কোনো মেয়ে তরুণী সিগারেট খাচ্ছে এটা তো আমরা ভাবতে পারি না। এটাকে আমরা প্রগতি বা অগ্রগমন আমি কিছুই বলছি না আর কি। কিন্তু এটি ঘটনা যে ওই মেয়েটির মধ্যে অন্তত একটা সংস্কার থেকে সে বেরিয়ে তো এসছে। এটা ঘটনা যে সে ছেলেদের মতন সমান একটা সিগারেট খেচ্ছে। আমি এটাকে সমর্থন আদৌ করছি না সিগারেট খাওয়াটাকে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু 20-30 বছর আগে দেখিনি। কিন্তু আমি সেই মেয়েটিকে আমি লক্ষ্য করছিলাম, তার হাতে কিন্তু দুটো আংটি, দুটো আংটি মানে সেটা পলা নীলার মতনই আংটি, মানে জ্যোতিষের দেওয়াই আংটি আর কি। তার মানে সে যতই আধুনিক জিন্স পরেছে, চোখে গগল, সিগারেট খাচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে, কিন্তু সে কিন্তু জ্যোতিষের মতন যে জিনিসটা, যেটা সম্পূর্ণ অপবিজ্ঞান আর কি, যে গ্রহ নক্ষত্রের দ্বারা মানুষের জীবন প্রভাবিত হয় না, তাতে কিন্তু প্রচ্ছন্নভাবে সে বিশ্বাস করে। এটা কিন্তু প্রমাণ। তা নাহলে ওই জ্যোতিষের দেওয়া আংটি সাধারণভাবে কেউ পরতো না, কারণ ওটা স্পষ্টই জ্যোতিষের আংটি, কোনো বিয়ের আংটি ইত্যাদি নয় আর কি, বোঝাই যায়। এইভাবে আছে, মানে তরুণ প্রজন্মের অনেকেই আছে যে পদার্থবিদ্যায় হয়তো পড়ছে, অনার্স পড়ছে, এমএসসি পড়ছে, কিন্তু ঠনঠনিয়া কালীবাড়ির বিদ্যাসাগর কলেজে যাওয়ার পথে ঠনঠনিয়া কালীবাড়ির কাছে এসে প্রণাম করছে। এখন এই প্রণাম করার মধ্যে সার্থকতাটা কি? এটা একটা অভ্যেস, আজন্ম একটা অভ্যেস হয়ে গেছে, এই বিশ্বাস আছে। সুতরাং এখন নতুন কর্মে হয়তো আছে, কিন্তু হয়তো কিছুটা ভেঙেছে। আগে যেটা আজ থেকে 40 বছর আগে এত বিজ্ঞান সংগঠন, বা এই যে আপনি rationalist NEWS বলছেন, এটা তো কয়েক দশক আগে এর অস্তিত্ব ছিল না। এগুলো তো একটা অবশ্যই এটা একটা ইতিবাচক ঘটনা যে এই ধরনের পত্রিকা সংগঠন, বিজ্ঞান সংগঠন, যুক্তিবাদী চিন্তা ভাবনা, এই আপনাদের মতন rationalist নিউজের মতন যে বিভিন্ন সংস্থা, এগুলো গড়ে উঠেছে, এটা নিশ্চয়ই একটা ঘটেছে। আধুনিক, আপনারা তো এই আধুনিক প্রজন্মেরই লোক, তারা নিশ্চয়ই হয়েছে। কিন্তু পাশাপাশি কিন্তু একটা অংশের মধ্যে কিন্তু ওই অন্ধবিশ্বাস এখনো রয়েছে। এবং সব থেকে মুশকিল হচ্ছে আমরা জানি গত কয়েক দশকের মধ্যে কি কয়েক বছরের মধ্যে আমাদের দেশে বিশেষ করে এই ধরনের অন্ধবিশ্বাস, ধর্মান্ধতা, বিশেষ করে ধর্মের সুরসুরি দিয়ে মানুষকে খেপিয়ে তোলা, মানুষের মানুষের বিভাজন সৃষ্টি করার যে উন্মাদনা, সেটা কিন্তু রাজনৈতিকভাবে বাড়িয়ে তোলা হচ্ছে। ফলে হাজার হাজার মানুষ সেই দিকে ছুটছে। যেমন ধরুন ram mandir, আমি সরাসরি বলছি যে আজকে রামের বাল্মীকি ramayan যারা পড়েছেন তারা জানেন যে বাল্মীকি কোথাও রামকে অবতার বা ঈশ্বরের দূত বলে কোথাও বলেননি। উনি রক্তমাংসের মানুষ, একজন ভালো রাজা, ভালো মানুষ, ভালো শাসক হিসেবে বাল্মীকিকে বলেছেন। কিন্তু এবং উনি সীতাকে বিসর্জন দিয়ে কাঁদছেন, যখন প্রজাদের চাপে পড়ে, এই ধরনের চিত্রও আছে আর কি। সুতরাং এই যে ব্যাপারটা, সেটাকে ভুলে গিয়ে, অরিজিনাল বাল্মীকিকে ভুলে গিয়ে পরবর্তীকালে যেটা হলো, রামকে নিয়ে আমরা জানি কি উন্মাদনা সৃষ্টি করা হয়েছে, হাজার হাজার মানুষ খুন হয়েছে, দাঙ্গা হয়েছে, এবং একটা ধর্ম, যেমন ধরুন হিন্দু মুসলিম, এই ধর্ম সবই তো মানুষের তৈরি করে, একসময় মানুষই বানিয়েছে এসব, কিন্তু সেগুলো ভুলে এইটাকেই মানুষের একমাত্র পরিচয়, যে মানুষ পরিচয়ের থেকে আমাদের যেন হিন্দু পরিচয় বেশি, মুসলিম পরিচয়, খ্রিস্টান পরিচয় যেন প্রধান। কিন্তু আসলে কারো যদি চিহ্ন গায়ে যদি চেহারায় না লেখা থাকে, তাহলে কাউকে দেখে কেউ বুঝতে পারবে না, আমাকে দেখে কেউ বলতে পারবে না আমি হিন্দু না মুসলমান, হয়তো বিশেষ মানে যদি দাড়ি টাড়ি না রাখি বা পৈতরিতে না থাকি ইত্যাদি আর কি। সুতরাং সবাই আমরা মানুষ, হোমোসেপিয়েন। এই যে মানুষ পরিচয় ভুলিয়ে দিয়ে ধর্মের পরিচয় এবং সেইটা নিয়ে উন্মাদনা সৃষ্টি করা এবং সেটাকেই মানুষের একমাত্র পরিচয় হিসেবে প্রতিষ্ঠা করা, এই যে ব্যাপারটা, তার সঙ্গে অন্যান্য যে অলৌকিকতার উপর বিশ্বাস, ঐশ্বরিক শক্তির উপর বিশ্বাস, জ্যোতিষ ইত্যাদির উপর এবং রামের মতন একটা চরিত্রকে, একটা ভারতের একটা ঐতিহাসিক মহান ঐতিহাসিক চরিত্র, তাকে একটা ধর্মীয় রূপ দিয়ে, অবতারের রূপ দিয়ে, তার মন্দির গড়ে কোটি কোটি টাকা খরচ করে তার ব্যবসা করে একটা বীভৎস ব্যাপার করা হচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে সেখানে, ছুটছে একটা উন্মাদের মতন। এটা করে তো কারোর কোনো বেকার ছেলে চাকরিও পাবে না, কিছু হয়তো ওখানে যারা ব্যবসা ট্যাবসা করবে তারা কিছু ঝালমুড়ি বিক্রি করবে কি হোটেল চালাবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দেশের যে দরিদ্র মানুষ যারা খেটে খায় তাদের খাদ্য বস্ত্র বাসস্থানের তো কোনো সুরাহা হবে না, কিন্তু তবু সেটা করা হচ্ছে এই উন্মাদনা, এবং সেই মানুষগুলোই কিন্তু ছুটছে যারা সমস্যা জর্জরিত, সেই মানুষগুলো ভাবছে আমরা একটা তো পেলাম, আমাদের তো একটা ইয়ে হলো, একটা বিশাল একটা কিছু পেলাম, একটা ধর্মীয় আধ্যাত্মিক তৃপ্তি পাচ্ছে আর কি। সেটা যে অসার অলীক, সেই বোধটা ধীরে ধীরে নষ্ট করে দেওয়া হচ্ছে। এবং সেটা বর্তমানে গত কয়েক দশকে সরকারিভাবে রাজনৈতিকভাবে এটা করা হচ্ছে, এবং এটাই খুব বিপজ্জনক। একসময় যেমন হিটলার করেছিলেন যে বিশুদ্ধ আর্য রক্তের জিগির তুলে একটা বীভৎস, এবং তিনিও তো ভোটে জিতেই এসেছিলেন, হিটলারও তো বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে জিতেই এসেছিলেন, এবং 30 লক্ষ ইহুদি এবং মুক্তমনা ব্যক্তিত্ব, কমিউনিস্ট, এদের খুন করেছিলেন ঠান্ডা মাথায়, এবং সেইটা করেছিলেন, করতে পেরেছিলেন বা তার অনুগামীরা করতে পেরেছিল ওই উন্মাদনার জন্য। এই যে অন্ধ একটা বিশ্বাস, আর্য রক্ত, বিশুদ্ধ আর্য রক্ত প্রতিষ্ঠা, বিশুদ্ধ আমাদের ইহুদি বিদ্বেষ, একটা আমাদের এখানে যেমন মুসলিম বিদ্বেষ বা খ্রিস্টান বিদ্বেষ, এগুলো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ গড়ে তোলা হয়েছে, সম্পূর্ণ একটা কৃত্রিম বীভৎস একটা হিংসার বাতাবরণ তৈরি করা হচ্ছে হিটলারের মতো। এখন এই ব্যাপারটা এখানেও ঘটছে। সুতরাং এখন এই যে পরিস্থিতি, এখনকার পরিস্থিতিতে কিন্তু যে ব্যাপারটা অনেক জটিল আরো হয়ে গেছে, বিশেষ করে রাজনৈতিক এবং সরকারি যে ধান্দাবাজির জন্য যে একটা ষড়যন্ত্র চলছে আর কি, সেই হিটলার, যে এই হিটলারকেই এরাই কিন্তু মহিয়ান করেছিলেন।
আজ থেকে 40-50 বছর আগে গোলওয়ালকার যা এরা কিন্তু তাকে আদর্শ হিসাবে বলেছিলেন। সুতরাং এর বিরুদ্ধে লড়াই, এই যে অলৌকিক শক্তি, ঐশ্বরিক শক্তি, অন্ধবিশ্বাস, যুক্তি দিয়ে সবকিছু বিচার করার যে প্রবণতা, এইটা কিন্তু প্রতিষ্ঠা করা দরকার, সেটাই নষ্ট করা হচ্ছে। প্রশ্ন করা উঠে ব্যাপারটাই ভুলিয়ে দেওয়া হচ্ছে যে হ্যাঁ তুই প্রশ্ন কর ram mandir কেন, রামকে পুজো করলে কি হবে, রামের মন্দির করলে কি লাভ হবে, এই কোনো প্রশ্ন করা যাবে না। বা এই আংটি পরে সত্যি কিছু হয় কিনা, গ্রহ নক্ষত্র তো কোটি কোটি মাইল দূরে আছে, তাদের প্রভাবে আমাদের জীবন, কার বিয়ে হবে জীবনে, কার অর্শ হবে, কার ছেলে হবে না মেয়ে হবে, আংটি পরলে বা জ্যোতিষের এ পড়লে কেন ওইগুলো নির্ধারণ করা যাবে, এই প্রশ্নটাই করা হয় না আর কি। এই যে প্রশ্ন করা, অর্থাৎ যুক্তি দিয়ে সবকিছু তুলিয়ে চিন্তা করা, সেটা এটাই ভুলিয়ে দেওয়া হচ্ছে বর্তমানে, যেটা একসময় আমাদের এখানে আন্দোলনের আকারে তৈরি হয়েছিল এবং এখনো তার রেশ রয়েছে, যার প্রমাণ হচ্ছে এরকম rationalist চ্যানেলের মতন আপনাদের মতন সংস্থা এবং আরো বিভিন্ন বিজ্ঞান সংগঠন। কিন্তু জোর করে সাধারণ মানুষের মধ্যে এটাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে এবং তাতে যেটা হচ্ছে যে এদের যে জীবন সংগ্রামের লড়াই, সেইটা কিন্তু ভুলিয়ে দেওয়া হচ্ছে। এটা যে কিভাবে লড়াই করবে তাদের যে দৈনন্দিন জীবনকে উন্নত করার জন্য, সেই ব্যাপারটাই ভুলিয়ে।